পাপুড়িতে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মেগা রক্তদান শিবিরে জনপ্লাবন। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Kajal Sheikh বীরভূম জেলা দুস্থ মানুষের মাসিহা, অপরদিকে সামাজিক সম্প্রীতির মিসাল। নিজে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি যে জনসেবামূলক কাজে মানব কল্যাণের নিয়োজনে মানব কল্যাণের হিতার্থে বীরভূম জেলায় নেতৃত্ব দিয়ে চলেছেন। আমরা তাই দেশ ও দশের কাছে এই সম্প্রীতির নজির তুলে ধরতে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে শহীদ সাজু স্মৃতির উদ্দেশ্যে মেগা রক্তদান শিবিরে হাজির হয়েছিলাম রবিনহুডের এলাকায়। মেগা রক্তদান শিবিরের প্রবেশপথে চোখে পড়ল রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে সারি সারি বাস, বিভিন্ন ধরনের চারচাকা, অসংখ্য মোটরবাইক, চারিদিকে গিজগিজ করছে মানুষ। চিত্রটা ঠিক যেন কোনো রাজনৈতিক দলের জনসমাবেশ, অন্তত আপাত দৃষ্টিতে এমনটাই মনে হবে। কিন্তু সোমবার দুপুরে পাপুড়ি আল আমিন মিশন প্রাঙ্গণে ঢুকতেই দেখা গেল এমন দৃশ্য। না, এটা কোনো রাজনৈতিক দলের জনসমাবেশ নয়, হচ্ছে না কোনো বিনোদনমূলক উৎসব অনুষ্ঠানও। তবুও হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন সংশ্লিষ্ট স্থানে। তাহলে বিষয়টা ঠিক কি? আসলে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির মেগা রক্তদান শিবিরের চিত্রটাই ছিল এরকম। জেলা পরিষদের সভাধিপতি তথা সমাজকর্মী কাজল শেখের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে রক্তদান করতে হাজির হয়েছিলেন রাজ্যের একাধিক জেলার হাজার হাজার মানুষ। অক্লান্ত পরিশ্রমে সেই রক্ত সংগ্রহ করলেন কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতাল, Central Blood Bank Maniktala, S S K M Medical College, R G Kar Medical College, Bardhaman Medical College, Katwa মহকুমা হাসপাতাল, রামপুরহাট মেডিকেল কলেজ, সিউড়ি সদর হাসপাতাল ও বোলপুর মহকুমা হাসপাতাল এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন ব্লাড ব্যাংকের কর্মীরা। সহযোগিতা করতে হাজির ছিলেন অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরাও। আর এদিন পাপুড়িতে এই মেগা রক্তদান শিবির সফল করতে হাজির হয়েছিলেন রক্তদান আন্দোলনের অন্যতম রাজ্য নেতৃত্ব কবি ঘোষ ও নুরুল হক সহ অন্যান্যরা। তারা ধন্যবাদ জানান প্রতিটি রক্তদাতাদের। গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এই মহতি আয়োজনে রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ হাজার ইউনিট। পরিসংখ্যান অনুযায়ী যা গোটা রাজ্যে কমবেশি দুদিনের রক্তের চাহিদা মেটাতে পারে। আর এই পরিমাণ রক্ত সংগ্রহ করাটা সচরাচর সমগ্র রাজ্যের ক্ষেত্রেও বেশ কঠিন বলাই বাহুল্য। আর এহেন মেগা রক্তদান শিবিরের আয়োজনে রাজ্য তথা সমগ্র দেশেও এরকম বিরল তা বলা যায়। তবে মহতি মহাযজ্ঞের অন্যতম হোতা Kajal Sheikh অবশ্য বলেন, কোনো রেকর্ড স্থাপনের লক্ষ্য নয়, গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করার পাশাপাশি রক্তদাতা তথা রক্তদান শিবিরের আয়োজকদের উদ্বুদ্ধ করতেই এই আয়োজন। রক্তদান শিবিরে হাজির ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কেতুগ্রামের বিধানসভার বিধায়ক শেখ সানাজ, নানুরের বিডিও সন্দীপ সিংহ রায়, নানুর থানার ওসি নিতু সিনহা সহ অন্যান্য জনপ্রতিনিধি।
এবং ছিলেন স্বাস্থ্য ও প্রশাসনিক দপ্তরের বেশ কিছু আধিকারিকও। তবে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির সুবৃহৎ কর্মকাণ্ডে যে প্রকৃত অর্থেই নজির স্থাপন করল সে ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। যেখানে পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ করাটাই শক্ত কাজ হয়ে ওঠে, সেখানে পাঁচ হাজার ইউনিট রক্ত সংগ্রহের জন্য উদ্যোগ গ্রহণ যে প্রকৃত অর্থেই জেলা থেকে রাজ্য পেরিয়ে সমগ্র দেশবাসীকে প্রেরণা যোগাবে। সেই সঙ্গে আগামীতে রক্ত সংকট দূর করতে ও আপৎকালীন পরিস্থিতি মোকাবিলা করার ক্ষেত্রে এই শিবির যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলাই বাহুল্য। তাই আবার যেন উদাত্ত কণ্ঠে গাইতে পারি গাইতে পারি মোরা একই বৃন্তে দুটি কুসুম তাই আবার যেন উদাত্ত কণ্ঠে গাইতে পারি গাইতে পারি মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। বীরভূম জেলার পাপড়ি থেকে রবিশঙ্কর ঘোষের রিপোর্ট।
যদিও আমার রাজনীতি ঘরানায় আমার জন্ম, রক্ত রাজনীতি আমার রক্তে মিশে আছে, তার সত্ত্বেও সমাজসেবামূলক কাজটাকে আমি বেশি প্রায়োরিটি দিই। দু হাজার সালে আঠাশে মার্চ আমার বিএসএফ কর্মরত জওয়ান দাদা শহীদ সাজু, যাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তার স্মৃতিকে রোমান্থন করার জন্য আমরা একটা ট্রাস্ট খুলি, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। সেই সোসাইটি তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি। তার মধ্যে এই রক্তদান আন্দোলন, এটা ওই কর্মসূচির মধ্যে পড়ে। আমরা প্রত্যেক বছর যখন গ্রীষ্মের সময় রক্ত সংকট দেখা দেয়, তখন এই রক্তদান আন্দোলনের আমরা আয়োজন করে থাকি শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আমার পরিবার সহ নানুর তথা বীরভূম তথা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, মায়েরা বোনেরা আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান আন্দোলনকে সমর্থন করে। আমরা বিগত দিনে বীরভূম জেলায় যে সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো ছিল সেগুলো রক্তদান করতাম, কিন্তু এবছর আমরা কলকাতা থেকেও পাঁচটা ব্লাড ব্যাঙ্ক এনেছি, যেগুলো সরকারি প্রতিষ্ঠিত ব্লাড ব্যাঙ্ক। সেই ব্লাড ব্যাঙ্কগুলো এসেছে, অর্থাৎ দশটা ব্লাড ব্যাঙ্কের রক্ত কাজ করছে। এর কারণ একটাই, বিগত দিনে আমরা দেখেছি বীরভূম জেলা থেকে যেসব মুমূর্ষু রোগীরা কলকাতা হসপিটালে অ্যাডমিট হয়, তাদের রক্ত সংকট দেখা দিলে প্রয়োজনীয় রক্ত ওখান থেকে দেওয়া হয় না। তাই সরকারি হসপিটালগুলোকে আমরা এখানে আমাদের প্রয়োজন মতো বা সাধ্য মতো রক্ত আমরা দিচ্ছি, যাতে আগামী দিনে বীরভূম জেলায় কোনো মুমূর্ষু রোগীকে কলকাতা ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত শূন্যতা বা রক্ত ঘাটতি দেখা দিলে সেখান থেকে ফিরে আসতে না হয়। তার জন্যই আমাদের এই কর্মযোগ্যই আমাদের আয়োজন। আমার সকল সহযোদ্ধা সহকর্মীদের আমি ধন্যবাদ জ্ঞাপন করব। সঙ্গে সঙ্গে কেতুগ্রাম বিধানসভা বিধায়ক আমার সম্মানীয় দাদা, নানুর বিধানসভার বিধায়ক আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় সম্মানীয় এমপি সাহেবকে শুরু করে নানুর বিডিও সাহেব, নানুর ওসি সাহেবকে শুরু করে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সভাপতি, সকলে আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এখানে এসেছে। তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এভাবে আমরা আমাদের পাশে থাকুন, আমরা মানুষের পাশে থাকি, মানুষ হয়ে আমরা কাজ করতে চাই।